অনেকভাবে তো খেয়েছেন আটা দিয়ে ময়দা দিয়ে, এক বাটি সুজি দিয়ে যে কতগুলো রুটি বানানো যায় না দেখলেই বুঝতে পারবেন না। দেখুন কতগুলো রুটি বানানো হয়েছে, আর এগুলো এতটাই সফট হয় না দেখলেই বুঝতেই পারবেন না। এই দেখুন কতটা সফট, আর খেতেও খুব সুন্দর টেস্টি, খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুব সুন্দর, সবজির সাথেও ভালো লাগবে, এমনিতেও ভালো লাগবে। আমি ছিঁড়ে দেখাচ্ছি এটা, এই দেখুন কতটা সফট হয়েছে, আর ভিতরটাও খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এই দেখুন এখানে পুরো যতটা রুটিটা ফুলবে ততটা ভালোই ভিতরটা। এই দেখুন আমার পুরো রুটিটা দুটো খোল বানানো পুরো হয়ে গেছে। এই দেখুন, আর দেখতেও খুব সুন্দর লাগছে, বোঝাই যায় না যে এটা সুজি দিয়ে এত সুন্দর বানানো যায় বলে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত। আশা করছি আপনাদের recipe টা খুবই পছন্দ হবে, আর এই recipe টা ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আপনারা অনেকভাবে খেয়েছেন, রুটি খেয়েছেন আটা দিয়ে ময়দা দিয়ে, কিন্তু আজকে আমি সুজি দিয়ে বানাবো। আপনারা দেখুন, চলুন কি করে আমি বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, যে কোনো মাপ একটা নিতে পারেন, একটা কাপ নিলেও কাপ নিতে পারেন, একটাই মাপ নেবেন। যে কোনো জিনিস বানানোর জন্য একটা মাপ চাই, সেই মাপের পরিমাণেই সব কিছু দেবো। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এবার আমি সুজিটাকে কি করব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি যেই বাটির মাপে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেতেই আমি জল দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি দু বাটি জল দিয়ে দেবো। এই দেখুন ভর্তি করে আমি একটু দু বাটি জল দিয়ে দিচ্ছি। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো এখানে দিয়ে। এবার এটাকে আমি ভালো করে ঘেটে নেবো। এখানে আমি একটু ঘেটে নিচ্ছি, আর জলটাকে একটু হালকা গরম হতে দেবো। এখানে আমার একটু জলটা গরম হয়ে গেছে। এবার আমি যে এক বাটি সুজি নিয়েছিলাম সুজিটা আস্তে আস্তে আমি দিতে রয়েছি। দিয়ে আমি এটাকে ঘাঁটতে থাকবো। আর গ্যাসটা কিন্তু কম করে রাখতে হবে, না হলে কিন্তু জলটা মরে যাবে, কিন্তু সুজিটা ভালো করে ঘাঁটা হবে না। এবার ঘাঁটতে ঘাঁটতে এখানে দেখবে জলটাও অনেকটা মরে যাবে। এবার আমি এখানে ঘাঁটতে থাকছি, সুজিটা অনেকটা সিদ্ধও টাইপের হয়ে যাবে, আর এটা খুব সুন্দরভাবে বানানো যাবে। কিন্তু আমার এটা পুরো দইয়ের মতো মাখানা হয়ে গেছে। দেখুন আটা যেরকম মাখায় সেরকমভাবে আমার মাখানা হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি, প্লেটে তুলে নিচ্ছি। আর এইটা আমি ঠান্ডা হতে দেবো। এটা প্লেটে তুলে নিয়ে আগে ঠান্ডা হতে দেবো। এই দেখুন, আর এটা ঠান্ডা হলেই তবে আমি করতে পারবো, তার আগে আমি হাত দিতে পারবো না। গরম অবস্থায় হাত দিলে হাতেতে লেগে যেতে পারে। আমি সেই জন্য একটু ঠান্ডা করার জন্য আমি প্লেটে ভালো করে চাড়িয়ে নিচ্ছি আগে।
এখানে কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, এই দেখুন আমি হাত লাগাতে পারছি, আমার এটা পুরো ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার বদলে আটাও দিতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। এখানে চার চামচের মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এবার আপনাদের যেটা সুবিধা হবে যে আটা দিলে ভালো লাগবে আটাও দিতে পারেন, ময়দা দিতে ভালো লাগলে ময়দাও দিতে পারেন, যে কোনো একটা জিনিস দিতে হবে, ময়দা নাহলে আটা। এখানে আমি এটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নেব। আর এটা মাখাতে মাখাতে খুব সুন্দর একটা মোলায়েম পুরো একটা আটা যেমন মাখানো হয় সেরকম মাখানো হয়ে যাবে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে ময়দাটা পুরো ভালো করে মিশে যায় সুজিটার সাথে। এখানে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়েছে। আর এইটাকে এই দেখুন গোলও হয়ে যাচ্ছে। এরকম করে আমি একটু গোল করে নিয়েছি। গোল করে এবার এটাকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। এর মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি, যেরকমভাবে বানাবো সেরকম হিসাবে আমি একটু লেচি কেটে নিচ্ছি। রুটির দিকে একটু ছোট সাইজ বানাবো, দেখতে ভালো লাগবে। এই দেখুন এরকম করে আমি সবটাই পুরোটা একইভাবে লেচিটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে একটা লেচি নিয়েছি, লেচিটাকে আমি একটু ভালো করে গোল করে নিচ্ছি। এই দেখুন এখানে আমি গোল করে নিয়েছি। আর একটা আমি বেলুন চাকি নিয়েছি, এর মধ্যে এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি। যেটা দিয়ে বানাবেন সেইটাই দেবেন। আমি এখানে ময়দাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এবার আমি রুটির মতো বেলে নেবো। আর এটা যতটা ভালো করে এটা একটু ময়দা দিয়ে দিয়ে ভালো করে বেলতে হবে। এই দেখুন একটু গোল করে করে আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি হালকা হাতেতে, খুব জোর ঝাঁক দিয়ে কিন্তু বেলা যাবে না। এটা হালকা হাতেতে চারদিকটা পুরো ভালো করে গোল করে নিতে হবে। এই দেখুন এরকম করে আমি পুরো চারদিকটাই গোল করে নিয়েছি। এবার আমার যেমন হিসাবে লেচি ছিল সেই হিসাবে আমার গোলটা এখানে হয়েছে। এবার আপনারা যদি বড় করতে চান বড়ও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার অনেক গরম হয়, একটু গরম হয়ে গেছে। এবারে যে আমি রুটিটা বানিয়েছি রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে এক পিঠটা আমি হতে দেবো। এবার দেখুন রুটিটা কিন্তু আস্তে আস্তে একটু একটু ফুলতে লেগেছে। এবার আমি উল্টে দিচ্ছি এটাকে। এবার এই দিকটাও আমি আস্তে আস্তে একটু হতে দেবো, দেখবেন আস্তে আস্তে ফুলতে লাগবে। এই দেখুন ফুলছে এখানে। এবার এটাকে উল্টে পাল্টে ভাজলে এটা ফুলে ফুলে যাবে। এখানে কিন্তু এই দেখুন ফুলে গেছে, কতটা ফুলে গেছে। আর এই দেখুন লাল লাল হয়েছে। এটা এরকমভাবেই ফুলবে একইভাবেতে, আর দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও খুব সুন্দর লাগে। এই দেখুন ফুলে গেছে কতটা, পুরো উপরে পুরো দুপাশটাই ফুলে যাবে। আর এই দেখুন, আর এটাকে কিন্তু একটু লাল করে ভাজতে হবে।
এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এটা আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। আবার আমি একইভাবেতে কিন্তু ভেজে নেবো। আমি আগে এটা মুছে নিচ্ছি তাওয়াটাকে ভালো করে, কেন লাল লাল হয়ে যাবে, যে গুঁড়োটা পড়েছে আটার সেটা কিন্তু লাল লাল হয়ে যাবে। আবার আমি একইভাবে দিয়ে দিচ্ছি, একটা বেলেছি আমি দিয়ে দিলাম এইটাও, এটাকেও আমি একইভাবে হতে দেবো। এখানে রুটিটা কত সুন্দরভাবে ফুলেছে, এই দেখুন আস্তে আস্তে কিন্তু এটা ফুলে গেছে। আর এটাও দেখুন উল্টে দিচ্ছে এটাকে। এবার এইটাকেও দেখুন আস্তে আস্তে একটু টিপে দিলে, সাইডটা একটু আস্তে আস্তে টিপে দিলে এটা পুরোটাই ফুলে যাবে। এটাকে কিন্তু একটু টাইম লাগে, যে তাড়াতাড়ি রুটির মতো সঙ্গে সঙ্গে যে ফুলে যাবে সেটা হবে না, এটা একটু একটু হালকা টাইম লাগবে। দেখুন এটাও দেখুন কত সুন্দরভাবে পুরো ফুলে গেছে। এবার এইটাকেও আমি তুলে নিচ্ছি। এই দেখুন এরকমভাবে তুলে নিচ্ছি। বাদ বাকি সবই একইভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরো রুটিগুলো বানানো হয়ে গেছে। আর রুটিগুলো কত সুন্দর হয়েছে এই দেখুন, আর রুটিগুলো কতটা সফট হয়েছে এই দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। সবসময় তো আর আটা ময়দা দিয়ে খেতে ভালো লাগে না, সুজি দিয়ে বানিয়ে খেলেও রুটিটা খুব সুন্দর লাগবে। আর দেখতে কেমন হয়েছে সেটা তো আমি দেখাচ্ছি, সবগুলোই আমি দেখাচ্ছি একইভাবে। আর এই দেখুন এটা কত সুন্দর নরম হয়েছে, আর ভিতরটাও কত সুন্দর হয়েছে, এই দেখুন দেখতেও কত সুন্দর লাগছে, এই দেখুন খেতেও খুব সুন্দর লাগে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা যে কোনো সবজির সাথে হলেও খাওয়া যাবে, খুব সুন্দর। এমনিতেও ভালো লাগে, কোনো সবজি দিলে আরও টেস্টটা বেড়ে যাবে।